আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে বৃষ্টি হচ্ছে কোথায় কোথায় কমেন্ট করে একটু জানান, আর আজকে বাসায় কি কি রান্না করেছেন সেটাও কমেন্ট করে জানান। আমার বাসায় আজকে সিম্পল খাবার দাবারই রান্না হয়েছে। তো আজকে আমি আপনাদের সাথে যেই রেসিপিটা শেয়ার করব, আজকে অন্য কোনো ধরনের কথা বলবো না, জাস্ট একটা রেসিপি শেয়ার করব। আর এটা আপনারা সবাই ট্রাই করে দেখতে পারেন, কথা দিচ্ছি মেহমানের সামনে দিলেও ধরতে পারবে না যে এটা পাঙ্গাস মাছ দিয়ে করা হয়েছে, এবং তাও আবার না ভেজে রান্না করলে এভাবে। তো তার জন্য আমাদের প্রথমেই লাগবে পাঙ্গাস মাছ, যেহেতু পাঙ্গাস মাছের তেল ঝাল রান্না করব, তো এটা তো আমার লাগবেই, তাই না? তো আমি কিন্তু পাঙ্গাস মাছ অনেক পছন্দ করি, সেটা সবাই জানেন, কিন্তু কেন যেন ইদানিং পাঙ্গাস মাছ আমার পছন্দ না, পছন্দ না বলতে একটা অভক্তি চলে আসছে, আমি জানি না কেন, হয়তো কারো বদ নজর লেগেছে, আমি এটাই বলবো। তো যাই হোক, দোয়া করবেন আমার জন্য যেন আমি এই পছন্দের মাছটা আবার খেতে পারি। তো প্রথমে আর পাঙ্গাস মাছের পেটের দিকটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো মাছগুলো দেখে নিলেন, এরপরে এখানে আমি তেল দিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা, তারপরে পেঁয়াজ কাটাও আমি এখানে ইউজ করেছি। তবে আমার কাটা পেঁয়াজের তরকারি আমার কেন যেন বেশি ভালো লাগে না, আমার কাছে বাটা পেঁয়াজের তরকারি ভালো লাগে, কারণ কাটা পেঁয়াজের তরকারির ঝোলটা অত একটা ঘন হয় না বা কেমন যেন একটা লাগে, আমার ভালো লাগে না। তো এরপরে আমি এখানে পানি দিয়ে দিলাম, পানিটা বলক উঠে আসলে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে আসল কাহিনী। এখন অনেকেই বলবেন, আপু এরকম এত বড় বড় পিস মাছ এগুলো আসলে উল্টাবো কিভাবে, আর পাঙ্গাস মাছ তো এমনি তেলের মাছ, অনেক নরম, ভেঙে যাবে। তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা চুলার আঁচটা কমিয়ে দিয়ে মাছটা অনেক সময় নিয়ে কষাবেন, আর যদি একদমই না উল্টাতে পারেন তাহলে যখন দিবেন তার 1 মিনিটের মধ্যে উল্টে দিবেন। উল্টে দেওয়ার পরে এরপরে করবেন যে যদি এরপরে আর যদি মনে হয় আপনার কাছে যে এটা রিস্কি হয়ে যাচ্ছে, তাহলে আপনি পাতিলের দুই পাশটা ধরে একটু ঝাঁকি দিবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। আপনার যে লাড়া দিতে হবে মানে উল্টে পাল্টে ইয়া করতে হবে এমন কিছু না, যেহেতু আপনি পরে আবার পানি ইউজ করতেছেন, সো মশলাটা সবভাবে ঢুকে যাবে। তো এই যে আমার মাছ রান্নাটা কিন্তু মোটামুটি শেষের দিকে, আর এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। যারা পাঙ্গাস মাছ পছন্দ করেন বা যারা করেন না তাদেরকেও এভাবে খাওয়াতে পারেন, সত্যি ধরতে পারবে না যে এটা পাঙ্গাস মাছ রান্না ছিল। তো যখন আমি দেখব যে প্রায় হয়ে এসেছে, তেল উপরে উঠে এসেছে, তখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি টেস্টটা আরও বাড়ার জন্য। আর আমি কিন্তু এখানে এরকম করতে করতে দেখবেন শেষের দিকে আমি একটা মাছ খেয়েও ফেলবো সার্ভ করতে করতে, কারণ আমার এত বেশি লোভ লাগতেছিল। তো যাই হোক, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।